Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা ভেজ একটা রেসিপি করে দেখাবে পটলের। তো আসুন দেখে নিই কী রেসিপি করছে। আচ্ছা, মা করছে এখানে ছানা, এটা না না তো আজকে করছে ছানা পটল, একদম ভেজ রেসিপি পটলের। এই রেসিপিটা খুব সিম্পল আর খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু খুব ভালো হয়। তো আসুন দেখে নিই। এখানে মা পটল দেখুন ভেজে রেখে দিয়েছে।
চেঁচে নিয়ে।
আচ্ছা, দুটো মুখ দুপাশে কেটে নিয়ে চেঁচে, মানে গাটাকে চেঁচে নিয়েছে, চেঁচে পিল মানে পুরোটা খোসা করে নিয়ে অল্প চেঁচে নিয়ে পিল করে নিয়ে, আপনারা ভালো জানবেন।
হ্যাঁ, চেঁচে। না না না।
তো সে করে নিয়ে তারপরে তেলে ভেজে রেখে দিয়েছে। নুন হলুদ, নুন দিয়েছো?
হুম।
নুন দিয়ে ভেজে রেখে দিয়েছে। আচ্ছা, এরপরে মা এখানে ছানা করে রেখেছে। ছানাটা মা ভিনিগারে করেছে, আপনারা চাইলে লেবুতেও করতে পারেন বা ল্যাকটেট পাউডার না ওটা, ওটাতেও করতে পারেন, যে যেটাতে পারবেন করতে পারেন।
হ্যাঁ, হাফ কিলো দুধের ছানা।
এটা পাঁচশো দুধের ছানা, মানে হাফ কিলো দুধের ছানা, সেটা মা ভিনিগারে করেছে। আচ্ছা, এবার আর ইনগ্রিডিয়েন্টসগুলো মা করতে থাকুক, আমি বলতে থাকি।
ফোড়নে।
এখানে মা এই এই তেলটাতেই মা পটল ভেজেছে, পটল ভেজে তুলে রেখেছে, সেই তেলেই মা রেসিপিটা করছে। এরপর ফোড়নে মা জিরে দিল, এরপর দিচ্ছে শুকনো লঙ্কা, সিম করা আছে।
হুম, হাই করলাম।
এরপরে মা দিচ্ছে শুকনো লঙ্কা।
একটা একটা করে দেবো।
আচ্ছা, এখানে একটা কথা বলে নিই, এটা যেহেতু ভেজ রেসিপি, অনেকেই ভেজ খান, তো যে কোনো দিনেও এটা খাওয়া যায়। এমনি ভেজ যেদিন আপনারা খান, শনিবার মঙ্গলবার, সেদিনও খেতে পারেন। আর এটা ভাত কেন, শুধু রুটির সাথেও খেতে পারবেন। এরপরে মা দিচ্ছে নুন পরিমাণ মতো, তারপরে দিচ্ছে হলুদ।
পুড়ে যাতে না যায় একটু জল দেবো।
মশলা যাতে পুড়ে না যায় তাই মা অল্প একটু জল দিয়ে দিল।
এবার দেবো জিরের গুঁড়ো।
আচ্ছা, এরপর মা দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো। এটা রোস্টেড জিরের গুঁড়ো, মা এক্ষুনি এটা করলো।
আর এরপর দিচ্ছি রেড চিলি পাউডার। যারা খেয়েছেন তারা জানেন যে কতটা খেতে সুন্দর হয়, আর যারা খাননি তারা প্লিজ একবার বাড়িতে করে দেখবেন, ভালো লাগবে। সিম কর আমার।
হুম, হ্যাঁ,
এরপর মা একটা দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিল।
এবার দেবো একটু ঘি।
এরপরে যেহেতু নিরামিষ রান্না আর মা একটু মিষ্টি দেয় রান্নায়, তাই এটা দিল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আচ্ছা, এরপরে মা যে এই ছানাটা করে রেখেছে, এই যে এই ছানাটা মা দিয়ে দেবে এবার। খুব সিম্পল রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, অথচ খেতে দারুণ। আর পটলটা ভাজা রয়েছে বলেও বেশিক্ষণ লাগে না। এরপর ভেজে রাখা পটলগুলো মা দিয়ে দিচ্ছে। কাঁচা লঙ্কা দিলে আসবে।
হুম, ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিলাম।
আমি আবারও বলছি, যারা খেয়েছেন তারা জানেন এর স্বাদটা, আর যারা খাননি তারা প্লিজ একবার করে খাবেন, সত্যি ভীষণ ভালো লাগবে খেতে।
কি রান্না হচ্ছে বলো তো?
ছানা পো বলিনি না? আচ্ছা, মা আজকে পটল, সরি প্রথমে আজকে বলা উচিত ছিল, সেটা আমি বলিনি। মা পটলের একটা রেসিপি করবে বলেছিল, সেটা মা করছে ছানা পটল। এটাকে সবাই জানেন ছানা পটল বলে, আমার প্রথমে এটা বলা হয়নি। তো আজকে রেসিপি ভেজ একদম ছানা পটল।
সম্পূর্ণ নিরামিষ,
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পটলের গায়ে ছানাগুলো মেখে যাচ্ছে, লেগে যাচ্ছে,
লাগা লাগা হয়ে যায়।
মাখা মাখা,
হুম।
সরি।
গরম।
ভীষণ গরম।
দেখুন আমি মোবাইলটা আরেকটু এগিয়ে নিলাম। ছানাটা দেখুন পুরো প্রত্যেকটা পটলের গায়ে লাগছে, আর খেতে সত্যি ভীষণ ভালো হয়। আর যে কোনো দিনে আপনারা খেতে পারবেন, আর নিরামিষ দিনে তো বটেই, যেহেতু নিরামিষ রেসিপি। তো মায়ের রেসিপি অলমোস্ট ডান।
এবার গরম মশলা গুঁড়ো দেবো, গরম মশলা গুঁড়ো।
মা এবার দেবে, আচ্ছা মা এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছে ওপর থেকে নামানোর আগে ছড়িয়ে। এবার ready to serve, ready to eat. দেখলেন কত সহজে, কত সিম্পল আর কত তাড়াতাড়ি হয়ে গেল, কুইকলি হয়ে গেল। এবার জাস্ট ডিশে ট্রান্সফার করবে। তো আশা করি মায়ের আজকের এই রেসিপি আপনাদের পছন্দ হবে। Please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেক দিনের মতো আজও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আমার চ্যানেলটাকে নিয়ে এগোতে পারি অনেক দূর। প্লিজ আমাদের পাশে থাকুন, প্লিজ প্লিজ পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যদি আপনাদের পক্ষে পসিবল হয় তো প্লিজ একটু শেয়ার করে দেবেন। প্লিজ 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 আপনারা পাশে থাকুন আর সাথে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। মা ডিশে ট্রান্সফার করা হয়ে গেল কড়াই থেকে। ওকে, recipe ডান। আর প্লিজ আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা। আর প্লিজ আমাদের পাশে থাকুন।